নমস্কার বন্ধুরা, আমি সুতপ্রিয়া চলে এসেছি আজকে কিছু পিওর সিল্কের এক্সক্লুসিভ কালেকশান নিয়ে। আগের ভিডিওতেও আমি অনেক কালেকশান দেখিয়েছি, আজকেও কিছু কালেকশান দেখাতে চলেছি, একদম নতুন নতুন কিছু কালেকশান। এই দেখো আলপনা প্রিন্টের ওপর রয়েছে, কালারটা দেখো, জাস্ট বডি প্লেন থাকবে আর পাড় দিয়ে আঁচল দিয়ে কাজ থাকবে। এই যে দেখো আঁচলটা, আর প্রত্যেক শাড়িতে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, এমন এমন কাজ করা থাকবে প্রত্যেক শাড়িতে। শাড়িটা কত সুন্দর কাজ, আঁচলের কাজটা এমন কাজ থাকবে আর পাড়ের কাছে থাকবে এমন কাজ। মাত্র আর মাত্র 500 টাকায় এই শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। এক পিস শাড়িও বাড়ি বসে কিনতে পারবে, তোমরা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। এই দেখো লাল রেড, জাস্ট অসম্ভব সুন্দর কালারটা রয়েছে, জাস্ট অসম্ভব সুন্দর কালারটা। আমি প্রত্যেকটা শাড়ি তোমাদের খুলে খুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর। প্রত্যেক শাড়ির ডিজাইন সেম হবে, কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল, প্রচুর কালার রয়েছে। দেখো এই একটা কালার, দেখো আরও কালার দেখাচ্ছি, জাস্ট অসাধারণ অসাধারণ সব কালার রয়েছে। দেখো এই কালারটা দেখো কত সুন্দর কালার। তোমরা কিন্তু স্ক্রিনশট নেবে আর আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। মাত্র আর মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছ এই সমস্ত শাড়ি। আচ্ছা পিঙ্ক, দেখো কালারটা দেখো পিঙ্কের ওপর যাচ্ছে, কত সুন্দর, বডি প্লেন, পাড় আর আঁচল দিয়ে কাজ যাবে। Pure silk replica, pure সিল্কের কপি। এই যে প্রত্যেকটা শাড়ির বিপি অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার রয়েছে তাদের জন্য কিন্তু একদমই আকর্ষণীয় হতে চলেছে এই শাড়িটি। শাড়িটার জাস্ট গ্লেজটা দেখো কত সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। শাড়িটা হাতে পেয়ে বুঝবে যে কতটা সফট অ্যান্ড এক পিস শাড়ি অনলাইন পেমেন্ট করে তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে। দেখো হলুদ, জাস্ট সুন্দর সুন্দর যে কালারগুলো ভ্যারাইটি রয়েছে না, এই জন্য কিন্তু তোমাদেরকে আমি বারবার বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। হোয়াটসঅ্যাপ করো যত তাড়াতাড়ি সম্ভব, ভিডিওটা চলাকালীনই তোমরা বুকিং করে ফেলো, ঠিক আছে? কালার সোল্ড হয়ে গেলে কিন্তু আমি তখন দিতে পারবো না। প্রত্যেকটা শাড়ির প্রত্যেকটা কালার দেখো, জাস্ট গ্রিনটা দেখো কতটা গ্লেজ। আরও আর একটা সুন্দর কালার দেখাচ্ছি, জাস্ট সুন্দর দেখো। আর তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। দেখো আরও আর একটা কালার দেখাচ্ছি, এই যে ব্লু, ব্লু এর ওপর রয়েছে, এটা গ্রিনের ওপর রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। তোমরা ফটো চাইলেও পেয়ে যাবে, তার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে আর হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদেরকে। আর যেই কালারটা তোমাদের পছন্দ হচ্ছে সেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে এই নাম্বারেই তোমরা আমাদেরকে পাঠিয়ে দেবে। এছাড়াও এই যে আরও অনেক ডিজাইন রয়েছে, সেম কালারের ওপর আলাদা আলাদা প্রিন্ট রয়েছে, সেম কালারের ওপর আলাদা আলাদা প্রিন্ট রয়েছে। কোয়ালিটি কিন্তু বেস্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে তসর কালারের ওপর, অনেকে তো হালকা কালার পছন্দ করেন, এই যে ডিজাইনটা এমন হবে, বডি তসর কালারের ওপর হবে, মেরুন দিয়ে ডিজাইন হবে পাড় এবং আঁচলে। এই যে টিউলিপের মধ্যেও প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, টিউলিপের মধ্যেও প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ক্যাটালগ দেখে নিন।
অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, আরও কালার রয়েছে, এই যে বক্স প্রিন্টের ওপর রয়েছে, কত সুন্দর সুন্দর কালার রয়েছে। এ সমস্ত কিছুর জন্যই কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন বেগুনির মধ্যে রয়েছে, কত সুন্দর কালারটা রয়েছে, টিউলিপ। এই টিউলিপ ডিজাইনের মধ্যে আরও অনেক অনেক কালার রয়েছে, কিন্তু আমি কিছু কিছু কালার দেখাচ্ছি, আরও অনেক ডিজাইন রয়েছে। দেখেন এই ডিজাইনটার মধ্যে ভায়োলেট কালারের ওপর রয়েছে, পার্পেলের মধ্যে দেখেন কত সুন্দর কালার। আরও ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এই যে ফ্লাওয়ারের ওপর রয়েছে, স্বস্তিক কাজের ওপর পার পেয়ে যাবে। আরও আর একটা ডিজাইনের ওপর পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু পাওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই যে বক্স প্রিন্টের মধ্যে আরও এই সমস্ত ডিজাইনে কিন্তু আরও সব কালার রয়েছে। এত সুন্দর সুন্দর ডিজাইন শুধুমাত্র এখানেই শেষ নয়, আরও ডিজাইন রয়েছে, আরও ডিজাইন পেয়ে যাচ্ছ। এই ধরনের সিল্ক যারা চাও তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমরা এসএস নাও এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। দেখো এই কালারটা দেখো, এই ডিজাইনটা দেখো কত সুন্দর। এই ধরনের সিল্ক কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ তোমরা খুবই কম প্রাইসের মধ্যে, 520 টাকার মধ্যে এই ধরনের সিল্কগুলো তোমরা পেয়ে যাচ্ছ। দেখো আরও আর একটা ডিজাইন, ডিজাইনের কিন্তু কোনো কমতি নেই, যত চাইবে তত পাবে। No COD, only online payment করে নিতে হবে। দেখো আরও আর একটা অরেঞ্জের ওপর রয়েছে এটা, দেখো ডিজাইনটা। এছাড়াও আরও ডিজাইন আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এরকম বস্তা বস্তা ডিজাইন তোমরা পেয়ে যাবে, এরকম ডিজাইন পেয়ে যাবে। জাস্ট কালারগুলো দেখতে থাকো, জাস্ট কালারগুলো তোমরা দেখতে থাকো, কত সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখো এগুলো সব চান্দেরি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো হ্যাঁ একদম, এগুলো সব পিওর সিল্কের মধ্যে নতুনত্ব সব ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ।
পিওর সিল্কের মধ্যে তো।
দেখো জাস্ট কালারগুলো দেখো, অসাধারণ কালার। তোমরা এসএস নাও আর আমাদেরকে পাঠিয়ে দাও। দেখো কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছ। দেখো এই আর একখানা গ্রিনের ওপর রয়েছে, কত সুন্দর colour. No COD, only online payment করে নিতে হবে। আর এসএস নিতে হবে আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপ করার জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা বুকিং করতে পারবে। আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, এছাড়াও কিন্তু কালার ভ্যারাইটিগুলো আমি দেখিয়ে দিয়েছি। যেই কালারগুলো পছন্দ তোমরা স্ক্রিনশট নাও আর আমাদের সাথে যোগাযোগ করো। দেখো প্রত্যেকটা শাড়ি বিপি পেয়ে যাচ্ছে, আঁচলে কাজ রয়েছে, অল বডি কাজের মধ্যে রয়েছে। দেখো বিপিতেও কাজ পেয়ে যাচ্ছ, কত সুন্দর কাজ রয়েছে বিপি। আঁচল আর বডির কাজটা দেখো কত সুন্দর রয়েছে, পুরো ঠাসা কাজের ওপর রয়েছে। এই শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 500-র মধ্যে পেয়ে যাচ্ছ। এছাড়াও আরো অনেক কালেকশন আমি তোমাদের দেখাতে চলেছি, তার জন্য কিন্তু কি করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। দেখো এই ডিজাইনটা দেখো, সাদার ওপর, যারা ডিপ কালার করতে চাও না, হালকা কালার ওপর চাও, তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারো। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আরো ডিজাইন রয়েছে, দেখো আরো ডিজাইন রয়েছে, হলুদের ওপর রয়েছে। হলুদ কারা কারা না চায়, হলুদ সবাই চায়। দেখো হলুদ আর রেডের মধ্যে রয়েছে, কত সুন্দর কালেকশন। এখানেই কিন্তু শেষ নয়, আরো অনেক ডিজাইন রয়েছে, সেগুলো সব পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। হলুদের ওপরই আরো আর একখানা ডিজাইন রয়েছে। নেক্সট আরো আর একখানা প্রিন্ট, কালার সেম, কোয়ালিটিও সেম, প্রিন্ট ভ্যারাইটি রয়েছে। এতক্ষণ সব ডিপ কালারের ওপর শাড়ি দেখালাম, এবার কিছু হালকা কালারের ওপর শাড়ি দেখাচ্ছি। দেখুন এই সমস্ত হালকা কালারের ওপর শাড়িও আমাদের কাছে স্টকে রয়েছে। যারা যারা হালকা কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এখন কিন্তু এই সমস্ত শাড়ি স্টকে রয়েছে। দেখুন কালারগুলো হালকার ওপর কত মিষ্টি মিষ্টি কালার রয়েছে। এই কালারটা দেখুন কত সুন্দর কালার, হলুদের ওপর পেয়ে যাবে কত সুন্দর সুন্দর কালার, হালকা কালার। যারা হালকা কালার পরতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমরা কিন্তু ক্যাটলগ পেয়ে যাবে। এই যে কত সুন্দর। আর এছাড়াও আরও কী কী কালারের তোমরা শাড়ি দেখতে চাও বা কী কী ধরনের শাড়ি দেখতে চাও সে সমস্ত কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট পার্টে। নমস্কার।